এই মুহূর্তে যেই বড় খবরের দিকে আমরা চোখ রাখতে চলেছি, সাত সকালে ইডি হানা দিল হুগলির হিন্দমোটরে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি হানা দিল হুগলির হিন্দমোটর দেবাইপুকুরে কালী মন্দিরের কাছে এক আবাসনে। সাথে চার সদস্যের আধা সেনা ওই আবাসনে প্রবেশ করে। তবে কি কারণে ইডি হানা দিল তা এখনও স্পষ্ট নয়। সূত্রের খবর, উত্তরপাড়া, মাকলা, কানাইপুর সহ বিভিন্ন জায়গায় হতে পারে ইডির অভিযান। গতকাল শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা বলেন, বিজেপি ইডিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে।
আমরা দেখেছি বিগত দিনে বিজেপি সরকার ইডিকে, ইনকাম ট্যাক্স অফিসারদের, সিবিআইকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে। আমরা দেখেছি বিগত দিনে বিজেপি সরকার ইডিকে, ইনকাম ট্যাক্স অফিসারদের, সিবিআইকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে।
তবে কি কারণে এই দিনের এই অভিযান তা এখনও স্পষ্ট করে জানা যায়নি। সূত্রের খবর, উত্তরপাড়া, মাকলা, কানাইপুর সহ বিভিন্ন জায়গায় হতে পারে ইডির অভিযান।